নমস্কার, the essence of শাস্ত্র চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বিগত কয়েকদিন ধরেই আমরা 2025 কেমন যাবে তার রাশিভিত্তিক আলোচনা শুরু করেছি। মেষ থেকে ধনুরাশি অবধি আমাদের আলোচনা করা হয়ে গিয়েছে, বাকি রয়েছে মকর, কুম্ভ এবং মীন রাশি। আজকে আমরা আলোচনা করে নেব যে মকর রাশির 2025 কেমন যেতে চলেছে। বিশেষ কিছু কর্মব্যস্ততার জন্য ভিডিও নিয়ে আসতে একটু দেরি হচ্ছে, তার জন্য আমাকে আপনারা ক্ষমা করবেন। প্রথমেই বলি যে মকর রাশির এবছর একটি সুসংবাদ হলো যে মার্চ মাসের পর তাদের শনির সাড়ে সাতি সমাপ্ত হয়ে যাচ্ছে। ফলে সাড়ে সাতির প্রভাবের ফলে যে সমস্ত দুর্ভোগ বা সমস্যাগুলি আপনাদের চলছিল সেগুলি কিন্তু সমাপ্ত হয়ে যাবে এবং অনেক পুরনো আশা আপনাদের পূরণ হতে চলেছে। সাড়ে সাতির প্রভাব আপনাদের জীবন থেকে সরে যাবে এবং আপনাদের জীবনে অনেক নতুন আশা নিয়ে আসবে। মকর রাশির 2025 কেমন যাবে তার আলোচনা করবার সাথে সাথেই আমরা তার শিক্ষা সংক্রান্ত আলোচনা, স্বাস্থ্য সংক্রান্ত আলোচনা, চাকরি, ব্যবসা, বিবাহ, পারিবারিক জীবন, জমি বাড়ি বা গাড়ি এবছর কিনতে পারবেন কিনা, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে নেব। প্রথমেই মকর রাশির 2025 তার স্বাস্থ্য কেমন থাকবে সেই বিষয়ে আলোচনা করব। 2025 মকর রাশির স্বাস্থ্যের জায়গাটি তুলনামূলকভাবে ভালোই থাকবে। মে মাস পর্যন্ত বৃহস্পতি আপনাদের পঞ্চমভাবে অবস্থান করবে, ফলে স্বাস্থ্যের জায়গা বেশ ভালোই থাকবে। এই বছর শুধু আপনাদেরকে একটি বিশেষ দিকে নজর রাখতে হবে, সেটি হলো আপনাদের খাদ্যাভ্যাস। অর্থাৎ খাদ্যাভ্যাস যদি আপনারা ঠিক রাখতে পারেন তাহলে এই বছর স্বাস্থ্যের দিকে তেমন কোনো সমস্যা নেই। কারণ মে মাসের পর রাহু আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করবে এবং কেতু অষ্টমভাবে অবস্থান করবে। ফলে খাওয়া দাওয়ার ব্যাপারে সতর্ক হওয়া এই বছর বিশেষ প্রয়োজন। যেহেতু দ্বিতীয়ভাবে রাহু থাকবে, ফলে আপনাদের একটু ফাস্ট ফুড খাওয়া বা বাইরের কোনো কেনা খাবার খাওয়ার প্রতি একটু আগ্রহ বাড়বে বা ঝোঁক বাড়বে। আপনাদের সবসময় মনে হবে যে বাইরে থেকে খাবার কিনে খাই বা কোনো বড় রেস্টুরেন্টে গিয়ে ফাস্ট ফুড খাওয়ার প্রতি আপনাদের একটা কিন্তু ঝোঁক এই বছর বাড়বে। ফলে এই দিকে আপনাদের একটু কিন্তু সতর্ক হতে হবে। না হলে যেহেতু আপনাদের কিছুদিন পরেই মে মাসের পর ষষ্ঠে বৃহস্পতি অবস্থান করবে, অন্যদিকে অষ্টমে কেতু আছে, আবার দ্বিতীয়ভাবে রাহু থাকছে, ফলে এই খাওয়া দাওয়ার ব্যাপারে যদি আপনি সতর্ক না হন তাহলে কিন্তু পেটের সমস্যা হওয়ার সম্ভাবনা প্রবল। ফলে এই বছর আপনারা একটু খাওয়া দাওয়ার ব্যাপারে সতর্ক থাকুন। এর বেশি কোনো শারীরিক সমস্যা এবছর আপনাদের কিন্তু নেই। খাওয়া দাওয়ার ব্যাপারে সতর্ক থাকলেই বা খাদ্যাভ্যাসে কিছু পরিবর্তন আনলেই বা দোকানের বা বাইরের কেনা খাবার সবসময় না খেয়ে বাড়ির বানানো খাবারের দিকে নজর দেওয়া বিশেষ প্রয়োজন। এতে করে আপনাদের স্বাস্থ্য ভালো থাকবে। শিক্ষার জায়গায় মকর রাশির জাতক জাতিকাদের বলবো, যারা পড়াশোনা করছো তাদের জায়গাটি মোটামুটি শুভই থাকবে। উচ্চশিক্ষার কারক গ্রহ যেহেতু তোমাদের পঞ্চম ভাবে অবস্থান করছে, অর্থাৎ বৃহস্পতি, উচ্চশিক্ষার কারক গ্রহ বৃহস্পতি যেহেতু তোমাদের পঞ্চম ভাবে অবস্থান করছে এবং সেখান থেকে সে তোমাদের প্রথম ভাব এবং নবম ভাবে দৃষ্টি দিচ্ছে, ফলে তোমাদের পড়াশোনার জায়গাটি বেশ শুভ। উচ্চশিক্ষা এবং প্রাথমিক শিক্ষার জায়গাতেও তোমরা বিশেষ শুভ ফল পেতে চলেছ। যারা ধর্ম কর্ম নিয়ে শিক্ষা গ্রহণ করতে চাইছো বা আধ্যাত্মিক পড়াশোনা করতে চাইছো, বেদ বা কোনো শাস্ত্র গ্রন্থ নিয়ে যারা পড়াশোনা করতে চাইছো, তাদের জন্য এই বছরটি বেশ শুভ। এই বছর তোমাদের বুদ্ধি এবং বিচক্ষণতা অবশ্যই থাকবে। মে মাসের পর বৃহস্পতি যেহেতু ষষ্ঠভাবে চলে যাবে, ফলে কিছুটা সমস্যা দেবে, কিন্তু তোমাদের কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় তোমাদের জীবনে শিক্ষার ক্ষেত্রে অবশ্যই সাফল্য নিয়ে আসবে। শিক্ষার ক্ষেত্রে এই বছরটি শুভই থাকবে। এবার চলে আসব ব্যবসা। মকর রাশির জাতক জাতিকা যারা ব্যবসা করছেন তাদের কেমন যাবে 2025। দেখো, 2025 ব্যবসার ক্ষেত্রে এই বছরটি আপনাদেরকে একটি মিশ্র ফল দেবে। ছোটখাটো সমস্যা থাকলেও গত বছরের তুলনায় এই বছর আপনি ভালো ফল পাবেন। এই বছর আপনাকে একটু আত্মবিশ্বাস ধরে রাখতে হবে এবং একটু দৌড়ঝাঁপ করেই ব্যবসার জায়গাটিকে সামলাতে হবে। বছরের শুরু থেকে মে মাস পর্যন্ত বৃহস্পতি আপনাদের পঞ্চম ভাবে থাকবে এবং পরবর্তী সময় বৃহস্পতি ষষ্ঠ ভাবে অবস্থান করবে এবং আপনাদের দশম ভাবে দৃষ্টি দেবে। ফলে কর্মের জায়গাটি কিন্তু শুভই থাকছে। অর্থাৎ বছরের দ্বিতীয়ার্ধে আপনার কঠোর পরিশ্রম আপনার ব্যবসার জায়গায় সাফল্য নিয়ে আসবে। এবার বলবো মকর রাশির জাতক জাতিকাদের চাকরির ক্ষেত্রটি কেমন থাকবে। মকর রাশির জাতক জাতিকা যারা চাকরির সাথে যুক্ত তাদের এই বছর তুলনামূলক রূপে ভালোই থাকবে, বিশেষ করে মার্চ মাসের পর থেকে। যারা চাকরিতে পরিবর্তন চাইছেন বা কর্ম পরিবর্তন করতে চাইছেন তাদের বলবো মার্চ মাসের পর আপনারা চেষ্টা করুন সাফল্য পাবেন। চাকরির জায়গায় আপনার যারা সহকর্মী আছে তাদের সাথে আপনাদের সম্পর্ক ভালোই থাকবে। আপনার কর্মক্ষমতা আপনার চাকরির ক্ষেত্রে উন্নতি নিয়ে আসবে। তবে একটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে যে মে মাসের পর দ্বিতীয়ভাবে রাহু অবস্থান করবে, ফলে আপনাকে কথাবার্তায় একটু সংযত হতে হবে এবং সামঞ্জস্য রেখে কথাবার্তা বলতে হবে। আপনি এমন কোনো কথাবার্তা বলবেন না যা আপনি আপনার চাকরির জায়গায় কোনো অসুবিধা সৃষ্টি করে। কথাবার্তায় সংযত হলে এবছর আপনার চাকরিতে তেমন কিছু সমস্যা নেই। এবার চলে আসব মকর রাশির আর্থিক জীবন 2025-এ কেমন থাকবে। আর্থিক জীবন মোটামুটি ভালোই থাকবে। বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত ধনকারক গ্রহ বৃহস্পতি আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করবে এবং একাদশ ভাবে দৃষ্টি দেবে, ফলে আর্থিক ক্ষেত্রটি আপনাদের শুভ। মে মাসের পরে বৃহস্পতি ষষ্ঠ ভাবে চলে যাবে এবং দ্বিতীয় ভাবে দৃষ্টি দেবে, ফলে অর্থ রোজগার এবং সঞ্চয়ের জায়গায় আপনাকে সাফল্য দেবে। তবে মে মাসের পর রাহু যেহেতু আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করবে, ফলে অর্থ খরচ করার একটা প্রবণতা আপনাদের মধ্যে কিন্তু দেখা যাবে। এখানে আপনাদেরকে একটু সংযত হয়ে অর্থ খরচ করতে হবে। মোটামুটি যদি আপনি সংযত হতে পারেন, অর্থের জায়গাটি বুঝে খরচ করতে পারেন বা বুঝে চলতে পারেন, তাহলে এবছর আপনার আর্থিক ক্ষেত্রটি শুভই থাকছে। এবার বলবো বিবাহের জায়গা 2025 মকর রাশির কেমন থাকবে। যে সমস্ত জাতক জাতিকা আছো মকর রাশির, যারা বিবাহের উপযুক্ত বয়স হয়েছে বা যারা বিবাহ করতে চাইছো, তাদেরকে বলবো অবশ্যই বছরের প্রথম দিকটি অর্থাৎ জানুয়ারি থেকে মে মাসের মধ্যে চেষ্টা করো। সেক্ষেত্রে বিবাহের জায়গাটি বিশেষভাবে শুভ, কারণ এই সময় তোমাদের পঞ্চম ভাবে বিবাহের কারক গ্রহ বা সৌভাগ্যকারক গ্রহ বৃহস্পতি অবস্থান করছে এবং যাদের জন্মকুণ্ডলিতে বিবাহের দশা চলছে তাদের জন্য বছরের শুরু থেকে মে মাস পর্যন্ত অত্যন্ত শুভ। এরপর বৃহস্পতি ষষ্ঠভাবে চলে যাবে, ফলে বিবাহের ক্ষেত্রটি একটু সমস্যার সৃষ্টি করবে। তাই বলছি যারা বিবাহ করতে চাইছো বা বিবাহের দেখাশোনা চলছে তাদেরকে বলবো অবশ্যই মে মাসের মাঝামাঝির আগেই বিবাহের কাজটি সেরে ফেলা বুদ্ধিমানের কাজ হবে।
এবার চলে আসব পারিবারিক জীবন। মকর রাশির 2025 পারিবারিক জীবন বেশ ভালোই থাকবে। বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি দ্বিতীয় ভাবে অবস্থান করবে, ফলে পারিবারিক জীবন ভালোই থাকবে। যদিও মে মাসের পর রাহু আপনাদের দ্বিতীয় ভাবে এসে উপস্থিত হবে, যার ফলে এক পরিবারের মধ্যে একটা ভুল বোঝাবুঝি বা কথাবার্তায় অসংযত হবার ফলে পরিবারের মধ্যে একটি মনোমালিন্য বা ঝগড়াঝাটি সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। অন্যদিকে দ্বিতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টিও থাকবে, ফলে তেমন বড় কোনো সমস্যা আপনাদের পারিবারিক জীবনে আসবে না। অন্যদিকে আপনাদের চতুর্থ ভাবের উপর থেকে শনির দৃষ্টি সরে যাবে, ফলে পারিবারিক এবং গৃহস্থ জীবনে বা বাড়ির পরিবেশে তেমন কোনো সমস্যা থাকছে না। বছরটি পারিবারিক ক্ষেত্রে শুভই থাকবে, শুধুমাত্র কথাবার্তা একটু সংযত হয়ে বলতে হবে, কারণ আপনাদের দ্বিতীয়ভাবে এই সময় কিন্তু রাহু থাকবে। এবার বলি মকর রাশির জাতক জাতিকা যারা অনেক দিন ধরেই একটি বাড়ি, জমি বা গাড়ি কেনার চিন্তা ভাবনা করছিলেন বা চেষ্টা করছিলেন, তাদের জন্য কিন্তু এই বছরটি বেশ শুভ। আপনাদের মনস্কামনা এবছর পূরণ হতে চলেছে। বিশেষ করে মার্চ মাসের পর আপনাদের চতুর্থ ভাবের উপর থেকে শনির প্রভাব সরে যাবে। অন্যদিকে আপনাদের সাড়ে সাতিও শেষ হয়ে যাচ্ছে। ফলে আপনি যদি এই সময় একটি বাড়ি বা জমি বা বাড়ি তৈরি করতে চান বা একটি গাড়ি কিনতে চান, তাহলে অবশ্যই আপনার মনস্কামনা এই বছর পূরণ হবে। সুতরাং যারা একটি বাড়ি বা গাড়ি কিনতে চাইছেন তাদেরকে বলবো মার্চ মাসের পর থেকে চেষ্টা করুন, অবশ্যই আপনার একটি বাড়ি বা গাড়ি হতে চলেছে। এবার বলবো যে মকর রাশির যারা জাতক জাতিকা আছো তাদের এই 2025-কে আরো ভালো করতে বা এই 2025-এ আরো একটু ভালো থাকতে কি কি প্রতিকার করে নেবে। না, প্রথমেই বলবো যে কোনো মন্দিরে গিয়ে ব্রাহ্মণকে হলুদ বস্ত্র দিয়ে আসুন এবং তাকে সেটি পরবার জন্য বলবেন। কপালে রোজ কেশরের তিলক ধারণ করুন। কালী মন্দিরে পুজো দিতে যাবেন এবং শনিবার করে অবশ্যই নিরামিষ আহার করবেন। সকালে উঠে কাকদেরকে কিছু খাবার খেতে দেবেন।
দেখবেন এর ফলে এই বছরটি আপনাদের মোটামুটি শুভই যাবে। যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদেরকে বলবো অবশ্যই শুক্রবার করে মা মহালক্ষ্মীর আরাধনা করবেন। ব্যবসার জায়গায় মহালক্ষ্মীর একটি ছবি বা মূর্তি আপনার সামর্থ্য অনুযায়ী সেটিকে আপনার ব্যবসার যে জায়গা বা আপনার যে দোকান বা ফ্যাক্টরি যাই থাকুক না কেন, সেখানে আপনি ঈশান কোণে স্থাপন করে মায়ের আরাধনা করবেন। আপনার যে ক্যাশ বাক্স আছে সেটা ব্যবসার জায়গায় হতে পারে, কিংবা আপনার বাড়িতে যেখানে আপনি অর্থ রাখেন সেটা ব্যবসায়ী হতে পারেন, চাকরিজীবী হতে পারেন, বা পরিবারের যে কেউ মকর রাশির জাতক জাতিকা আছেন তাদেরকে বলবো, কিংবা আপনার মানি ব্যাগে বা পার্সে যেখানে আপনার টাকা থাকে সেখানে একটি দুমুখী রুদ্রাক্ষ রেখে দিন। অবশ্যই দেখবেন অর্থের জায়গাটি আপনার জন্য শুভ হয়ে যাবে। আজকে এই পর্যন্তই। পরবর্তী সময়ে আমরা কুম্ভ রাশি এবং মীন রাশি নিয়ে আলোচনা করে নেব। অনেকটাই দেরি হয়ে যাচ্ছে আমাদের রাশিভিত্তিক আলোচনা, বিশেষ কিছু কর্মব্যস্ততা জন্য ভিডিও সঠিক টাইমে নিয়ে আসতে পারছি না, তার জন্য আমাকে ক্ষমা করবেন। আর বলবো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওগুলিকে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা নতুন দর্শক আছেন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই যেহেতু আপনারা মকর রাশি, তাই বলবো অবশ্যই মা কালীর মন্দিরে গিয়ে প্রত্যেক শনিবার করে কিন্তু পুজো দিয়ে আসবেন। নমস্কার।